সাইফুল ইসলাম।
হ্যালো, তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি। আমার এ রূপ সে যে তোমার ভালোবাসার ছবি। আপন জেনে হাত বাড়ালো আকাশ বাতাস প্রভাত আলো, বিদায় বেলায় সন্ধ্যা তারা পুবের অরুণ রবি। তুমি ভালোবাসো বলে ভালোবাসে সবই। অমৃতকুম্ভের এই ভালোবাসার ডাকে আজকে উপস্থিত হয়েছি। খুব সুন্দর কচি কাচাদের কবিতা শুনছিলাম, কিন্তু দূরে থাকি, একটু তাড়া আছে, তাই মঞ্চে চলে এলাম। আমার প্রথম নিবেদন একটি বড়দের কবিতা, প্রেমের কবিতা, what is love. Buddhadeb বসুর কবিতা কবি মশাই। কবি মশাই অনেক তো ধান ভাঙলেন, বলুন এবার, বলুন দেখি সত্যি করে ব্যাপারটা কি? আপনি, হ্যাঁ আপনি নিজে দেখেছেন তো প্রেমে পড়ে, ঠিক না? তা বলুন না সে কেমন তর, সোজা কথাই বুঝিয়ে বলুন। লোকেরা যার তাড়াই ছোটে নানান পাড়ায়, সেইখানে কি প্রেমের আগুন? তাহলে তো শরীরটাতেই সব মিটে যায়। কিন্তু দেখুন মনও আছে। মুশকিলটা এই যে মনের আর্জি যত পেশ করা চাই ওরই কাছে। যেমন ধরুন, কাউকে দেখা মাত্র যদি ঠিক চিনলেন মনের মানুষ, কেমন করে পাবেন তাকে? কোন ফিকিরে একজোড়া মন দামাল বেহুশ মিলতে পারে? না গো মশাই, কবুল করুন, ছটফটানি সবই খাঁচায়। উড়তে হলে একলা যাবেন, মিলতে হলে শরীরটা চাই। কেমন মজা, শরীরটাকে নিংড়ে ছিঁড়ে কোনো কিছুতে কি ইচ্ছে পড়ে? আবার মনের সঙ্গে মনের মোকাবেলায় শরীর এসে জখম করে। ভালোবাসা তা দেখুন না, ভালো আমরা কত কিছুই বেসে থাকি, সোনা পিসি, কানা বেড়াল, টেবিল, চেয়ার ইত্যাদি সব টুকিটাকি।
যাদের সঙ্গে স্মৃতি জড়ায়, তেমনি বিয়ে, ঘরকন্না, সঙ্গে খাওয়া, করুণ নবীন হাসি, পথে পথে চোখে চোখে, যৌবনের আর মেয়াদ কদিন, শরীর কিংবা স্মৃতি নিয়ে আছে। আচ্ছা, এখন বলুন দেখি, এই যত সব খুচরো নিয়ে জীবন কাটে, তাদের সঙ্গে প্রেমের কি? মনে করুন, আপনি যখন দেখেছিলেন একটি মেয়ের হাতের নড়া ঝলক দিয়ে অন্ধকারে মিলিয়ে যেতে, তারই নাম তো প্রেমে পড়া। আর তখন যে সব পাতাল ঠেলা উথাল পাথাল দিয়েছিল পাগল করে, সে উৎসাহ, সে অশান্তি, সেই আনন্দ, বলুন তো তা কোথায় ধরে? কাকের রূপে অবাক হয়ে তাকান যখন, কিংবা চৌরঙ্গি মোড়ে হঠাৎ কেঁপে থমকে দাঁড়ান, কোন কবির পুরনো লাইন মনে পড়ে? এ সংসারে সেই প্রেম কি ধরে কোথাও আপনাদেরই মনে ছাড়া? আর যেখানে আয়ু তো তার একাধ মিনিট, না কাটে না কারোই ভাড়া। তাই তো বলি, এত যে গীত বাঁধলেন, আপনাদেরই গোপন সে গান। আমরা দেখুন বেঁচে থেকেই সুখে আছি, আমাদের আর কেন শোনান। ধন্যবাদ। আমার শেষ নিবেদন, সকালে বিকেলে যখনই কান পাতলেই শুনতে পাই এই বাংলায় বাবরি মসজিদ তৈরি হবে। আবার আরেকজন চিৎকার করে বলে রাম মন্দির তৈরি হচ্ছে। তো এমন তো ছিল না। এই যে আমরা পাশাপাশি হিন্দু মুসলমান একসাথে বাস করে এসেছি, এই ভেদাভেদ, এই চিন্তা ভাবনা আমাদের মধ্যে ছিল না। অযোধ্যায় মসজিদ নিয়ে যখন গন্ডগোল হয়, সেই সময়ে সম্প্রীতির উপরে একটি স্ক্রিপ্ট করেছিলাম। সেই স্ক্রিপ্টের একটি অংশ আমি পরিবেশন করছি।
আমরা মুসলমান, তবু আমার হিন্দু বন্ধুরা আমাদের বাড়িতে বেলপাতা নিতে আসতো পুজোর জন্যে। ওদের লক্ষ্মী পুজোয় খেতে গিয়েছি তিলের নাড়ু, নারকেলের বরফি। খুব ভোরে ফুলের ঝুড়ি ভরে নিয়ে গেছে আমাদের লাল মাধবীলতা। দুর্গোৎসবে আমরাও পুজো দেখতে বেরিয়েছি। বিসর্জনের রাতে দেবীকে আরতি দিয়েছি। ওরা আমাদের ঈদের দুপুরে পোলাও কোরমা খেয়েছে। কই কারো কোনো অসন্তুষ্ট দেখিনি। মানিকগঞ্জে কালীগঙ্গার ধারে একবার বেড়াতে গিয়েছিলাম। স্কুলের মাঠে সরস্বতী পুজো মণ্ডপ। ওই স্কুলে মুসলমান ছেলেরা দল বেঁধে পড়তে আসে। কই কেউ তো ঢিল ছুড়ে সরস্বতীর কপাল ফুটো করেনি। অযোধ্যায় মসজিদ নিয়ে গন্ডগোল হয়, জয় শ্রীরাম হুঙ্কারে কেঁপে ওঠে মানবতার বুক। আর সারা দেশে ধর্মের নামে লুণ্ঠনকারীরা নিরীহ মানুষদের খুন করছে, দোকানপাট ঘর বাড়ি লুট করছে। আমার পাশের বাড়ির মন্দির মসজিদগুলো গুঁড়ো হয়ে গেছে। মন্দিরের একটা ভাঙা টুকরো কুড়িয়ে এনেছি দেখে আমার মা আঁতকে উঠেছেন। তিনি বুঝতে পারেননি এটি মসজিদ না মন্দিরের টুকরো। ধর্মের দালান কোঠা যদি মানুষে মানুষে ভালোবাসা নষ্ট করে, তবে এই পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাক মন্দির, মসজিদ, গির্জা ও প্যাগোডার সকল অস্তিত্ব। ইট সুরকির চেয়ে মানুষ বড়, ইট সুরকির চেয়ে ভালোবাসা বড়। আমরা এক বৃন্তে দুই ফুল, এক মাঠে দুই ফসল। আমাদের খাঁচার ভিতরে একই পাখির আনাগোনা। আমার দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো বাঁধো, আমি তোমার দেবতার থানে বটের ঝুড়িতে সুতো বাঁধো, আমি তোমার পীরের দরগায় চেরাগ জ্বালি। আমার তস্ত্রপাঠ তোমাকে ডাকে, তোমার আজান আমাকে খুঁজে বেড়ায়।
আমাদের এক সুখ, এক কান্না, এক পিপাসা, এক মন, এক মানুষ, এক মমতা। বহু পথ হেঁটে ওরা পাঁচজন গোধূলিতে এসে বসে প্রবীণ বৃক্ষের নিচে ক্লান্তি মুছে নিতে। গাছের একটি পাখি শুধায় ওদের, বলো তো তোমরা কারা? প্রশ্ন শুনে পান্থজন ঝুঁকে পড়ে নিজের বোধের কাছে। বলে একজন, হিন্দুত্বের প্রতি আজন্ম আমার টান। দ্বিতীয় জনের কণ্ঠ বাঁশির মতন বাজে, আমি বৌদ্ধ হীনযান। এবং তৃতীয় জন বলে, আমি নিষ্ঠাবান বিনীত খ্রিস্টান। চতুর্থ পথিক করে উচ্চারণ, আমার ইমান করেছি আমি অর্পণ, আমি খোদার আরশে, আমি মুসলমান। পঞ্চম পথিক খুব কৌতূহল বসে কুড়িয়ে পতঙ্গ এক বলে স্মিত স্বরে, আমি মানব সন্তান। আমাদের এক সুখ, এক কান্না, এক পিপাসা, এক মন, এক মাটি, এক মমতা।
সাইফুল ইসলামকে অনেক অনেক ধন্যবাদ জানাই।